কথায় আছে, অতি লাভ, অতি যদি লাভের চিন্তা করতে হয় তবে সেক্ষেত্রে সর্বস্ব ফেলে দিতে হয়, সর্বস্ব দিয়েই শেষ করে দেয় অতি লোভ। আর সেই অতি লোভেই পা দিয়ে প্রতারণার বড়সড় খপ্পরে পড়ে যায় এক পরিবার। ঘটনা পশ্চিমবঙ্গের। লোনের লোভে প্রতারণার ফাঁদে এক দম্পতি। অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা ট্রানজাকশন, বাড়িতে নোটিশ এসে পৌঁছালেই চরম আতঙ্কে পরিবার। দিনে আনা দিনে খাওয়া সংসারে এখন কি করবে তারা, তা নিয়েই উঠছে এখন রাতের ঘুম। সে বিষয়ে কি বলছেন প্রতারিত মহিলা, শোনাচ্ছি।
কি হয়েছিল, কি জানতে পারলেন? মানে এই নোটিশটা কখন এসেছিল, কেন এসেছিল?
নোটিশটা এসছে কালকে সকালবেলা দশটা সাড়ে দশটা না দশটা সাড়ে দশটায়।
হুম।
আমার অসুস্থ স্বামী বাড়িতে একাই ছিল, আমি পরের বাড়ি কাজ করি। ওখান থেকে আমাকে ফোন করে বলে যে থানা থেকে একটা কাগজ এসছে তোমার নামে, তুমি নাকি এত লোক তো টাকা নিয়েছো থানা থেকে। হ্যাঁ, আমাকে একটা লোক বাড়িতে দিনের পর দিন এসছে, এসে বলেছে যে একটা লোন করে দেবো, তা আপনারা কি এটা করবেন? তা আমার অসুস্থ স্বামী, আমি মনে করেছিলাম যে যদি কিছু টাকা পেয়ে আমরা একটা কিছু করতে পারি তাহলে আমি একটু সংসারটা চালাতে পারবো, সেই ভেবে করেছিলাম। কিন্তু আমাকে সে বই কোনো কাগজপত্র আমাকে কিচ্ছু দেয়নি কো। দেবে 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 করে দিনের পর দিন দিনের পর দিন আমাকে ঘুরিয়েছে। তার সঙ্গে দেখা করেছি রাস্তায়, তাকে গাড়ি ধরে দাঁড় করিয়েছি, আমাকে কাগজ ইয়ে ব্যাংকের বইটা দিন, আমাকে ফেরত দিন, আমাকে ফেরত দিন, আমাকে দেয়নি। এই করে করে এবার আমার স্বামী নিয়ে, আমার কাজ নিয়ে আমি একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। কাজ না করলে আমার সংসার চলবে না। আমি রোজ কাজে যাই, এই পাড়ার লোক সবাই জানে আমি কাজ নিয়ে থাকি, আমার ছেলে বর নিয়ে থাকি। তা সেই কাগজপত্র ব্যাংকের বই আমাকে কিচ্ছু দেয়নি কো ফেরত। তা হঠাৎ দেখি কালকে সকালবেলায় এই কাগজ মানে এই থানা থেকে এই কাগজটা এসেছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি। তারপরে কি করব আমি তো কিছু ভেবে পাচ্ছি না।
কি বলে গেছে তারা এসে?
তারা এসে বলে গেছে যে আমাকে এক সপ্তাহের মধ্যে থানায় যোগাযোগ করতে।
হুম।
তা আমি তো কালকে থানায় গেছি,
আচ্ছা, এটাই মানে অ্যাকাউন্টটা করে দিয়েছিলেন?
হ্যাঁ অ্যাকাউন্টটা করে দিয়েছিলাম।
কাকে করে দিয়েছিলেন?
আমাকে নিয়ে আমাকে ওকে দুজনাকেই নিয়ে গেছিলো ব্যাংকে। গিয়ে ওটা হচ্ছে তোমার
কোন ব্যাংকে?
ইউকো ব্যাংক।
ডাকঘর হচ্ছে, না ডাকঘর না, ওই মতিগঞ্জে ইকো ব্যাংক।
আচ্ছা, ও ডাকঘরের কাছে একটি ব্যাংক, মতিগঞ্জের কাছে একটি ব্যাংকে। আচ্ছা, কতদিন আগে?
এটা হচ্ছে তোমার চব্বিশের প্রথম দিকে,
চব্বিশের প্রথম দিকে। এই
প্রায় পাঁচ ছ মাস হতে চললো, তারও বেশি।
তার বেশি। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এক নম্বর কলোনি, কি ভাঙা বটতলায়, প্রজিত ভদ্র।
কে করেছিল এটা নিয়ে গিয়ে? কে নিয়ে গিয়েছিল? ওনার সঙ্গে আপনাদের কি কিভাবে সম্পর্ক?
সম্পর্কটা হচ্ছে আমার বর একটা লাইট অফিসে প্রাইভেট কোম্পানিতে কাজ করতো, সেখানে উনিও ওই তোমার সুপারভাইজারের কাজ করতো।
হুম।
এবার সেইভাবে সেই ইয়েতে সূত্রে ওর সঙ্গে মানে জানাশোনা চেনা জানা, আমাদের বাড়ি আসতো, মানে এই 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 বইটা করে দেওয়ার সূত্রে আমাদের বাড়ি আসতো।
মানে বইটা করে দেবে বলে কি, মানে কি জন্য করে দেবে বলেছিল?
বলে ওই আমাদের অসুস্থতা, আমাদের সংসারটা যাতে চলে সেইভাবে লোন করে দেবে, এটা ভাবে বলে আমাকে বলেছিল যে আপনাকে।
লোন করে দেবে? আচ্ছা, এটা জানার পর এই যে কালকে এসেছে, তারপরে যোগাযোগ করেছিলেন ওনার সাথে?
হ্যাঁ, আমি কালকে গিয়েছি, ওনার বাড়ি গেছি এবং ওর বউ আমাকে তো মানে যা তা করে বললো, আমার বর কিছু করিনি, আমার বর কিছু জানে না, হ্যান ত্যান বললো।
হ্যাঁ।
আপনারা শুনলেন এই মহিলার বক্তব্য, কান্নায় ভেঙে পড়েছেন তারা, কি করবেন বুঝে উঠতে পারছেন না। সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, পশ্চিমবঙ্গের নদীয়ার শান্তিপুর থানার যে ঘটনা, যে এবার থানা থেকে পর্যন্ত নোটিশ এসেছে, আর বাড়ির অসুস্থতার সুযোগকে কাজে লাগিয়ে প্রতারণার ফাঁদে ফেলে দিয়েছে এই পরিবারটিকে, অসহায় পরিবারটিকে। এখনো পর্যন্ত কি কোনো ধরনের হদিশ পাওয়া গেছে এই অভিযুক্তের?
দেখো, লোনের লোভে প্রতারণার ফাঁদে এক দম্পতি, আর অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা ট্রানজাকশন। বাড়িতে নোটিশ আসায় চরম আতঙ্কে রয়েছে পরিবার। দিন আনা দিন খাওয়া সংসারে এখন কি করবে তা নিয়েই ঘুম উড়েছে পরিবারের। ঘটনা নদিয়ার শান্তিপুর থানার সুত্রাগড় মুন্সিপাড়া এলাকার বাসিন্দা মঙ্গল সাঁতরার পরিবারে। তার স্বামী শারীরিক অসুস্থতার কারণে এখন আর কোনো কাজ করতে পারে না। ওই গৃহবধূ অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে তাদের সংসার চালায়। প্রায় ছয় সাত মাস আগে শান্তিপুর থানার এলাকার আরেক বাসিন্দা প্রদীপ ভদ্রের সঙ্গে তাদের পূর্ব পরিচিত ছিল, সাথে আলাপ হয়। জানা যায়, গৃহবধূ মঙ্গলা সাঁতরা স্বামী অস্থায়ী কর্মী হিসেবে বিদ্যুৎ দপ্তরে কাজ করতেন। সেই সূত্রে অভিযুক্ত প্রদীপ ভদ্রের সঙ্গে তাদের পরিচয় হয়। আর এই প্রদীপ ভদ্রই তাদের লোন করে দেওয়ার নাম করে অ্যাকাউন্ট তৈরি করে সেই মতো ব্যাংকে ওই গৃহবধূ নিয়ে এসে তাদের ডকুমেন্ট জমা দেয়। একটি ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করে নিজের কাছে রেখে দেয় বলে অভিযোগ। এরপরই গতকাল মঙ্গলা সাঁতরার বাড়িতে একটি নোটিশ আসে। যে নোটিশে আসে তাতে তাদের গাছ প্রায় সাতাশ লক্ষ টাকা ওই অ্যাকাউন্টে ট্রানজেকশনের কথা দেখানো হয়েছিল। সেই নোটিশতে বেজায় বিপাকে পড়েছে পরিবার। তাদের দাবি, তারা এ ব্যাপারে কিছুই জানেন না। ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করার পর পাসবই এবং সমস্ত কাগজপত্রও নাকি তারা পাননি।
তাহলে কিভাবে হলো? এবং তারা চিন্তায় পড়ে গেছে যে এত পরিমাণ টাকা কি করে এলো। দিয়ে অভিযুক্ত বাড়িতে নাচতে গিয়েছিলেন, কিন্তু অভিযুক্তর বাড়িতে কোন রকম তাদের পাত্তা না দিয়ে গালি গালাজ দিয়ে তাড়িয়ে দিয়েছে। এরপর বাধ্য হয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয়েছে। শান্তিপুর থানার পক্ষ থেকে মানে লিখিত অভিযোগ দেওয়ার পরে শান্তিপুর থানার পুলিশ তদন্ত নেমেছে এবং আমরা যেটা জানতে পেরেছি যে অভিযোগ জমার পর অভিযুক্ত কিন্তু এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে। অন্যদিকে পুলিশ জেনেছে যে সমস্ত ঘটনা তদন্ত করা হবে এবং যাতে এই মহিলা বিচার পায় তার ব্যবস্থা করা হবে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ যে অভিযুক্ত সেই অভিযুক্তের বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয় সে দাবি কিন্তু তুলছে পরিবার। ব্যাংকের অ্যাকাউন্টে অত্যাধিক ট্রানজ্যাকশন, আর তাতেই বাড়িতে নোটিশ, লোনের লোভে প্রতারণার ফাঁদে এক দম্পতি। প্রতারিত দম্পতি ভেঙে পড়েছে কান্নায়, কি করবে সে বিষয়টা এখনো তারা বুঝে উঠতে পারছে না। তবে তবে পুলিশকে গোটা বিষয়টি তারা জানিয়েছেন। এখন দেখার বিষয় পুলিশ এই অভিযুক্তকে গ্রেফতার করতে পারে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।